আচ্ছা, কেমন হয় যদি একই ডিভাইসে চারটা, পাঁচটা, দশটা আইডি যদি একসঙ্গে রানিং করা যায়, এমনকি দশটার থেকে যদি একসাথে একই ডাটা বা একই ডিভাইস দিয়ে ইনকাম করা যায়, তাহলে বিষয়টা কেমন? তো এই বিষয়টা নিয়ে আজকে এই ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন আমার মোবাইলে কিন্তু জাস্ট একটা মাত্র আইডি রয়েছে। তো আমরা জানি মোবাইল ডিভাইস দিয়ে একটা বা দুইটা তার উপরে কিন্তু ব্যবহার করা যায় না, কারণ মোবাইল গরম হয়ে যায় বা পাশাপাশি মোবাইল ল্যাগ করে, বা এখন বর্তমানে সার্ভার ডাউন চলতেছে, যার জন্য আমরা বেশিরভাগ সময় কাজ করতে পারি না। এমনকি আমরা অনেক সময় দেখি যে আমাদের মোবাইলে স্ক্রিনের যে টাইমটা রয়েছে সেটা দুই মিনিট, চার মিনিট, দশ মিনিট বা সর্বোচ্চ তিরিশ মিনিট, তার উপরে দেওয়া যায় না। তো এখন আমি কথা বলবো যে আসলে শুরুতেই বললাম যে একই ডিভাইসে একাধিক আইডি কীভাবে একই সঙ্গে কাজ করবেন। এখন মোবাইলে কিন্তু একটার উপরে কাজ করা যায় না। তারপরে হচ্ছে দ্বিতীয় প্রবলেম হচ্ছে আপনাদের যে ব্রাইটনেসটা রয়েছে বা স্ক্রিন লকটা রয়েছে সেটা কিন্তু অল্প কিছুক্ষণ বা এক ঘন্টা দু ঘন্টা পরে কিন্তু চলে যায়। তো সেটার আসলে একদম সমাধানটা নিয়ে আসছি। তো প্রথমত যারা মোবাইলে ইউজ করেন তারা একটার উপরে দুইটা আইডি ইউজ করবেন না, কারণ হচ্ছে মোবাইলটা গরম হয়ে যাবে, প্লাস মোবাইলে অনেক প্রবলেম দেখা দেবে। তো মোবাইলে কিভাবে ব্রাইটনেসটা তিরিশ মিনিট দেওয়ার পরে বন্ধ হবে না, সেটার জন্য অবশ্যই আপনারা একটা যে কোনো অ্যাপস নামিয়ে নিতে পারবেন, যেরকম অটো ক্লিকার নামে অ্যাপস রয়েছে। তো অটো ক্লিকার অ্যাপসটা কোনটা নিলে আপনাদের ভালো হবে আমি সম্পূর্ণ আপনাদের দেখাই দিচ্ছি। তো অটো ক্লিকারটা ডাউনলোড করার সময় অবশ্যই এখান থেকে জাস্ট যদি আপনি অটো ক্লিক করেন, যে অটো অটো লিখলেই চলে আসবে, দেখতে পাচ্ছেন অনেকগুলো অটো ক্লিকার। তো এখান থেকে আমি সাজেস্ট করবো আপনাদেরকে, আমি দেখাই দিচ্ছি মার করে। তো এখান থেকে আপনারা কি করবেন, এই যে বক্সটা রয়েছে, এই যে অটো ক্লিকার অটোমেটিক ট্যাব, এই অ্যাপসটা আপনারা কি করবেন, ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করে নিই, দেখতে পাচ্ছেন এটাকে আপনারা ইনস্টল করে নেবেন। তো কীভাবে সেটিংটা করতে হয় দেখবেন, সারা দিনের মধ্যে একবারও আপনাদের স্ক্রিনের থেকে কখনো কিচ্ছু হবে না। অটো ক্লিকারের মাধ্যমে আপনারা কাজটা চালিয়ে নিতে পারবেন। এটা শুধুমাত্র মোবাইলের জন্য। আর কিভাবে একাধিক অ্যাকাউন্ট ইউজ করবেন সেটা একটু পরে বলতেছি। তো ওপেন হয়ে যাওয়ার পর আপনি জাস্ট এখান থেকে ওপেনটা করে নেবেন। ওপেনটা করে নেওয়ার পরে এখানে জাস্ট দু তিনটা সেটিং রয়েছে, সেগুলো দিয়ে দিবেন। জাস্ট আমি সেটিংটা দিয়ে দিলাম, একটু মোবাইলে পারমিশনটা দিয়ে দিলাম, সেটাও এখান থেকে সরি এখান থেকে জাস্ট আমি অটো ক্লিকারের অপশনটা ক্লিক করে অটো ক্লিকারটা অন করে দিলাম, বাস এইটুকু কাজ। দ্বিতীয় সেটিং হচ্ছে আপনাদের উপরে যে সেটিংটা রয়েছে সেটা নিয়ে নেবেন। সেটা নেওয়ার পর আপনারা কী করবেন, সরাসরি চলে যাবেন আপনাদের উপার্জন অ্যাপসে। তো উপার্জন অ্যাপস যাদের কাছে নাই অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, উপার্জন অ্যাপসটা আপনাদেরকে দিয়ে দিব, আপনারা ইউজ করতে পারবেন। তার জন্য কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না, জাস্ট একটা ইন ওই মেসেজ করবেন হোয়াটসঅ্যাপে, আমাকে বলবেন যে অ্যাপসটা দেওয়ার জন্য, আমি আপনাকে অ্যাপসটা দিয়ে দিব। তারপরে আপনারা কী করবেন, এখানে আসার পরে এখন হচ্ছে এখান থেকে জাস্ট আপনাদের এই যে প্রোফাইল বাটনটা রয়েছে বা এই হোম বাটনটা রয়েছে, এটার উপরে কী করবেন, এটা টেনে নিচে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে এখান থেকে আপনাদের সর্বে প্রথম আগে দেখে নেবেন যে আপনাদের স্ক্রিন টাইমটা স্ক্রিন টাইমটা আসলে কতটুকু দেওয়া রয়েছে। যদি এক মিনিট, দশ মিনিট বা তিরিশ মিনিট থাকে, সেই অনুযায়ী এখানে মিনিটটা সিলেক্ট করে জাস্ট এখানে লিখে দেবেন যে দশ মিনিট। এখানে দশ মিনিট লিখবেন, দশ মিনিট লিখে সিলেক্ট করবেন মিনিটটা, সেভ করে দেবেন। এখন দেখবেন যে আপনাদের এই যে প্লে বাটনটা রয়েছে, আমি একটু মার্ক করে দিচ্ছি, এই যে প্লে বাটনটা রয়েছে, এই প্লে বাটনটার উপরে একটা জাস্ট ক্লিক করে রেখে দেবেন। দশ মিনিট পর পর একটা করে ক্লিক করবে, আপনার ডিসপ্লের আপনার এখানে অটোমেটিকলি একটা করে রিফ্রেশ হবে, আর সারাদিনের মধ্যে কখনোই আপনার ডিসপ্লেটা বন্ধ হবে না। তো অবশ্যই খেয়াল করবেন, যতক্ষণ সময় মানে আপনার মোবাইলের স্ক্রিনে যদি দশ মিনিট সময় দিয়ে রাখেন, তাহলে সেটিংয়ে গিয়ে কী করবেন, আমি আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সেটিংয়ে গিয়ে কী করবেন, এখান থেকে নয় মিনিট লিখবেন, মানে মিনিমাম এক মিনিট, ঠিক আছে, সর্ব সর্বনিম্নভাবে এক মিনিট সময় কমটা দিবেন, যেন দশ মিনিট পরেই যেন বন্ধ হওয়ার পরে যেন ক্লিক না হয়। তো চেষ্টা করবেন এক মিনিট আগে যেন ক্লিক করে, তাহলে দেখবেন যে এই মোবাইলের যে প্রবলেমটা রয়েছে সেটা কখনোই কিচ্ছু হবে না। তো অবশ্যই এইভাবে আপনারা মোবাইল দিয়ে সম্পূর্ণভাবে কাজ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এখন আপনাদেরকে বলবো যে আমি এটা কেটে দিচ্ছি। তো আমি এখন আমি আপনাদের মেইন প্রসেসটা নিয়ে যাবো, যে ভিডিও টাইটেলে বলছি যে একই ডিভাইসে কিভাবে আপনারা একাধিক কাজটা করবেন। তো তার জন্য অবশ্যই আমি আমার ক্যামেরাটা অন করে নিই, তাহলে দেখতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ব্যাক ক্যামেরাটা চালু করে দিচ্ছি। এটা হচ্ছে আমার একটা ল্যাপটপ। তো ল্যাপটপের মধ্যে কিন্তু আপনারা একাধিক অ্যাকাউন্ট ইউজ করতে পারবেন, তার জন্য একটা সিস্টেম রয়েছে। সেই সিস্টেমটা যদি আপনি কাজ করতে পারেন তাহলে আপনি দশটা বিশটা বা আপনার ল্যাপটপ অনুযায়ী ল্যাপটপটা কীরকম প্রসেসর বা কীরকম কী সম্পূর্ণ দেখে তারপরে এটার অনুযায়ী আপনি কাজটা করতে পারবেন। তাহলে প্রথমে দেখিয়ে নিই আমার এখানে কয়টা ট্যাব চলছে, দেখতে পাচ্ছেন এখানে একটা চলছে, দেখুন টাইমটা দেখুন যে কাউন্টিং হচ্ছে চুয়ান্ন পঞ্চান্ন। তারপরে দেখছেন পাশাপাশি কিন্তু আরেকটা রয়েছে চোদ্দো ঘন্টা তিপ্পান্ন মিনিট চলছে, এটাও আপনাদের টাইমটা দেখুন। তারপরে এই পাশে দেখুন আরেকটা একুশ মিনিট উনপঞ্চাশ সেকেন্ড চলতেছে। তো প্রত্যেকটা কিন্তু রানিং, এখানে কিন্তু এডিটিং বলতে কোনো কিছুই নেই। সরাসরি আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, এখানে কোনো রকম প্রবলেম কিন্তু নেই। তো চলুন আমরা স্ক্রিনে ফিরে যাই।
দেখলেন আমার যে সেট আপটা রয়েছে, আমার এই সেট আপে কিন্তু জাস্ট আমি এখন তিনটা অ্যাকাউন্ট মাত্র লগ ইন করলাম। তো তিনটা অ্যাকাউন্টের মধ্যে কিন্তু আমার যে এই প্রোফাইলটা রয়েছে দেখতে পাচ্ছেন, এই প্রোফাইলের অ্যাকাউন্টটাও কিন্তু আমি লগ ইন করে রেখেছি। তো অবশ্যই এখানে তিনটা অ্যাকাউন্টে কিন্তু আমার প্রিমিয়াম অ্যাকাউন্ট, তো তিনটা অ্যাকাউন্টে কিন্তু আমি একসঙ্গে চালাচ্ছি। তো আমি যদি আরও কয়েকটা অ্যাকাউন্ট খুলে আমি একসঙ্গে কিন্তু সবগুলো চালাবো। তো আমি প্ল্যানিং রয়েছে এখানে মিনিমাম পাঁচ থেকে সাতটা অ্যাকাউন্ট একসঙ্গে চালাবো। তো কেউ যদি বেশি করে অ্যাকাউন্ট নিয়ে একসঙ্গে কাজ করতে চান, এটা মোবাইল দিয়ে হবে না, আমি আগে বলে দিচ্ছি, এটা জাস্ট যাদের কাছে ল্যাপটপ বা পিসি রয়েছে তারা এই কাজটা করতে পারবেন। তো এটা করার জন্য অবশ্যই আমাকে মেসেঞ্জারে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। তো আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি সম্পূর্ণ গাইডটা আপনাদেরকে দিয়ে দিব, তার জন্য কোনো ফি লাগবে না, একদম ফ্রিতে আপনাদেরকে দিয়ে দিব। কিছু কন্ডিশন আছে, সেই কন্ডিশনগুলো যদি আপনারা মানতে পারেন তাহলে একদম ফ্রিতে এই কাজটা করতে পারবেন। তো এই পর্যন্ত আজকে ভিডিওটা ছিল। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর উপার্জনের পাশে থাকবেন। উপার্জনের টেকনোলজি একটি দুর্দান্ত পরিমাণ অ্যাপস।